হরে কৃষ্ণা। আমলকী একাদশী কবে পড়েছে 2024 সালে? ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী আমলকী একাদশী কবে পড়েছে? 21শে মার্চ নাকি 20 মার্চ? 20 মার্চ বুধবার নাকি 21শে মার্চ বৃহস্পতিবার? কোন দিন পালন করব আমরা এই আমলকী একাদশী? এই একাদশীর নাম কেন আমলকী একাদশী হলো? কেন আমলকী খেতে হবে এই একাদশীর দিন? ভগবানকে কেন অর্পণ করতে হবে এই আমলকী? আমলকী গাছে কেন অর্ঘ্যদান করতে হবে? এই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে? একাদশী করার কি নিয়ম রয়েছে? একাদশীর আগের দিন কি করতে হবে? একাদশীর দিন কি করতে হবে? একাদশীর দিন কি কি খাওয়া যাবে, কি কি একদমই খাওয়া যাবে না, আজকে এইসব ব্যাপার নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ friends, Radhe Radhe. Welcome to our channel Iskcon Mayapur Devotees. তো আমাদের সবার প্রিয় তিথি মাধব তিথি চলে আসলো আবার খুব শীঘ্রই, আমলকী একাদশী। এই একাদশী যেটা আসছে সেই একাদশীর নাম হচ্ছে আমলকী একাদশী। কেন নাম পড়লো একাদশীর, ওটা পরে আলোচনা করছি। তার আগে আলোচনা করে নিই আমরা কোন দিন পালন করব এই একাদশী, 20 মার্চ বুধবার নাকি 21শে মার্চ বৃহস্পতিবার। তো আমরা ভারতবাসী আর বাংলাবাসী যারা রয়েছে, মানে বাংলাদেশের বাসী, তারা 20 মার্চ বুধবার পালন করব, ঠিক আছে। আর 21শে মার্চেও কিছু কিছু ইউরোপের কিছু কিছু জায়গায় পড়েছে, সেই লিস্টটা আমরা আগে দেখে নিই যে কোন কোন জায়গায় আমরা 20 তারিখে পালন করবো এই একাদশী আর কোন দেশে বা কোন রাজ্যে 21 তারিখে করব। তো সেই লিস্টটা আমি দিয়ে দিচ্ছি। সেটা ছিল একাদশীর লিস্ট, মানে কবে কবে করবো। তো তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো, যে যেখানে আছো সেই ডেট অনুযায়ী কিন্তু একাদশী করবে। তো আমরা ভারতবাসীরা আর বাংলাদেশবাসীরা আমরা করব 20 মার্চ বুধবার আমলকী একাদশী, ঠিক আছে। তো এখন সংক্ষেপে একটু আলোচনা করবে একাদশী করার কি নিয়ম। তোমরা ডিটেলসে জানতে চাইলে আমি আগেও ভিডিও বানিয়েছি, ওইখানে গিয়ে দেখে নাও। আর প্রত্যেক ভিডিওতে ডিটেলস বলা যায় না, আর যারা কন্টিনিউ ফলো করে আমার ভিডিওগুলো তারা বলবে কী রে একই কথা প্রত্যেক ভিডিওতে বলে। তাই সংক্ষেপে একটু আলোচনা করবো একাদশী করার কী নিয়ম, ঠিক আছে। তো একাদশীর আগের দিন থেকে শুরু করি। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পর দিন কিন্তু অবশ্যই তোমরা যারা আমিষ আহার গ্রহণ করো অবশ্যই এই 3 দিন কিন্তু আমিষ আহার বর্জন করবে। আর সবথেকে বড় কথা, প্লিজ একাদশীটা করবে, ঠিক আছে? একাদশী না করার কোনো অজুহাত কিন্তু এখানে চলবে না, কারণ একাদশী সবার করা কর্তব্য। 8 বছর বয়স থেকে 80 বছর বয়স পর্যন্ত সবার করা অনিবার্য এই ব্রত। এই ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। আর এই ব্রততে ভগবান যতটা সন্তুষ্ট হন, অন্য ব্রত করলে অতটা সন্তুষ্ট হন না। এটা হচ্ছে ভগবানের সবথেকে প্রিয় তিথি। তাই নিজেও পালন করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে এই ব্রত করতে উৎসাহিত করবে, কেমন? সকলেরই একাদশী ব্রত অবশ্যই করা কর্তব্য। 8 বছর বয়স থেকে 80 বছর বয়স পর্যন্ত স্ত্রী পুরুষ, আমাদের সূচি চলছে, অসুচি চলছে, এই চলছে সেই চলছে, কোনো কিছুতে বাধা পড়বে না, একাদশী করতেই হবে, কেমন? তো একাদশীটা প্লিজ করো। তো এই 20 মার্চ যেটা বুধবার আমাদের আমলকী একাদশী পড়ছে, যারা একাদশী করো না প্লিজ এই একাদশী থেকে তোমরা স্টার্ট করে দাও একাদশী করা। তো যেটা বললাম, আমিষ আহার বর্জন করবে, আর আগের দিন অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবে, কেমন? রাত 9টা 9:30 কি 10টার মধ্যে রাতের খাবার কমপ্লিট করে নেবে, কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবে ভগবানকে ভোগ লাগিয়ে। তারপরে ভালো করে দাঁত মেজে দাঁতের মধ্যে যেন কোনো রকমের খাওয়ার যাতে অন্ন বা রুটি কিছু যাতে না থাকে, ভালো করে পরিষ্কার করে তারপরে ঘুমাবে, কেমন? আর একাদশীর দিন খুব সকালে উঠবে, ব্রহ্ম মুহূর্তে, মানে সূর্য উদয়ের আগে শয্যা ত্যাগ করবে, তারপরে স্নান করে নেবে। গঙ্গা স্নান করতে পারলে অতি উত্তম, আর না হলে বাড়িতেও স্নান করতে পারো। আর একাদশী করার নিয়ম হচ্ছে 3 ভাবে করা যায়। প্রথম হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানে সর্বোত্তম পন্থা হচ্ছে নির্জলা ব্রত। তো নির্জলা তো সবাই করতে পারে না, আমিও করতে পারি না, তো তার জন্য আমি নির্জলাটা করি না। আর দ্বিতীয়টা হচ্ছে সজলা সফলা, মানে জল খেয়ে বা ফল টল কিছু খেয়ে, ঠিক আছে? তোমরা যদি দ্বিতীয় ধাপেরটাও না করতে পারো, তৃতীয় ধাপ হচ্ছে যেমন সবজি খাওয়া যায়, এটা ওটা খাওয়া যায়, যেটা আমি বলে দিচ্ছি। তো তোমরা যেই ধাপে করবে, দেখো যেরকম গুড় দেবে বা যেরকম চিনি দেবে সেরকম মিষ্টি হবে, তাই তো? তো আমরা যত কঠোরভাবে বা যত ভক্তি সহকারে ব্রতটা করব তত ফল আমরা বেশি পাবো, ভগবানকে বেশি প্রসন্ন করতে পারবো, কি তাই তো? তো আমি যেটা করি সেটা হচ্ছে তৃতীয় ধাপের। তো আমি অতটা উচ্চমানের ভক্ত হতে পারিনি এখনও, তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমি প্রথম যে দুটো লেভেল অন্তত একটা লেভেলে যেতে পারি, আপাতত যেতে পারিনি। তো তোমরাও যাদের অনেকের শারীরিক অবস্থা খারাপ থাকে, সমস্যা থাকে, তো তারা নির্জলা করতে পারে না, বা জল ফল, যারা সুগারের পেশেন্ট আছে ওরাও না খেয়ে থাকতে পারে না, তো খাও, শুধু খাবে না হচ্ছে পঞ্চশস্য। পঞ্চশস্য কী কী? ধান, যব, ভুট্টা, ডাল জাতীয়, শস্য জাতীয় এই জিনিসগুলো শুধু বাদ দেবে, ঠিক আছে? আর সব খেতে পারবে। আর সব খেতে পারবে বলতে যেমন সবজি করে নিলে একটা কাঁচকলা, তারপরে কাঁচা পেঁপে, আলু, কুমড়ো দিয়ে একটা সবজি রান্না করে খেতে পারো। তারপরে আলু ভাজা, আলু সিদ্ধ, আলুর পায়েস, তারপরে বড় সাবুর পোলাও, ওইগুলো দিয়ে খিচুড়ি, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ এগুলো খেতে পারবে, কেমন? কিন্তু হ্যাঁ, খেয়াল রাখবে যে ওইগুলো ভাজার সময় বা যে তেলটা ব্যবহার করছো সেটা কিন্তু একদম বিশুদ্ধ বাদাম তেল হয় বা সূর্যমুখী তেল হয় বা বাড়িতে তৈরি বিশুদ্ধ ঘি যাতে হয়, ঠিক আছে? ওটা দিয়ে রান্না করবে, অন্য কোনো তেল কিন্তু ব্যবহার করবে না, কেমন? তো এইগুলো তোমরা খেয়ে থাকতে পারো সারাদিন। আর সারাদিন করতে হবে ভগবানের নাম গুণ মহিমা কীর্তন করতে হবে। অন্য অন্য দিন আমরা যাই করি না কেন, এই দিনটা স্পেশালি ভগবানের সেবার জন্য আমাদের ফাঁকা রাখতে হবে, ঠিক আছে? বাকি কাজগুলো অন্য দিনের জন্য রেখে দিতে হবে। তো এই দিন একাদশীর দিন শুধুমাত্র ভগবানের সেবা করতে হবে। যেই একাদশী করছো সেই একাদশীর নির্দিষ্ট মাহাত্ম্য কথা থাকে, ওই একাদশীর মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবে, অধিক হরিনাম জপ করবে, তুলসী মহারানীকে জল দান করবে, তুলসী মহারানীর পরিক্রমা করবে। কারণ তুলসী মহারানী হচ্ছে ভগবানের সবথেকে প্রিয় ভক্ত, কৃষ্ণ প্রেয়সী তুলসী। তো তুলসী দেবীর সেবা করলে আমরা ভক্তি, কৃষ্ণের প্রেম ভক্তি পেতে পারবো, কেমন? তো তুলসী সেবা করবে বেশি করে। আর চেষ্টা করবে মিথ্যে কথা কম বলা, কম বলা মানে যদি পারো বলবেই না, ঠিক আছে? আর পরনিন্দা, পরচর্চা, সমালোচনা এগুলো করবে না। চা, বিড়ি, পান, কফি, এই যে নেশা জাতীয় দ্রব্য যেগুলো আছে এগুলো থেকে দূরে থাকবে, কেমন? এইগুলো আরে সারাদিন অন্য সময় তোমরা খাও, ঠিক আছে, ছাড়তে পারছো না, অন্তত একাদশীর দিনটা। আর আশা করছি তোমরা যদি ভগবানের কাছে প্রার্থনা করো না, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো থাকতে আস্তে আস্তে এইভাবে অভ্যাস করতে হবে আমাদের, ঠিক আছে? অভ্যাস করার মাধ্যমে আমরা যখন একটুখানি একটু চেষ্টা করব, ভগবানও দেখবে না ও তো আমার দিকে এগিয়ে আসে একটু, তাহলে আমিও হাতটা একটু বাড়িয়ে দিই, টেনে নিয়ে আসি। তাহলে আমাদের যত সব বদ অভ্যাসগুলো রয়েছে, নেশা করার বা অন্য অন্য পাপ কার্য করার, তো সেইগুলো থেকে আমরা আস্তে আস্তে দূরে চলে আসবো ভগবানের কাছ দিকে যদি আমরা একটু একটু এগোতে থাকি, ঠিক আছে? তো একটু তো আমাদের চেষ্টা করতে হবে, তারপর ভগবান আমাদেরকে নিজেই সাহায্য করবেন, কেমন? তো একাদশী ব্রত এইভাবে করবে। তো এখন আমরা একাদশীর নির্দিষ্ট মাহাত্ম্য কথা, যেটা আমলকি ব্রত মাহাত্ম্য কথা, সেটা আমরা শ্রবণ করবো, কেমন? আমি পাঠ করছি, তোমরা আমার সাথে সাথে পাঠ করতে পারো যদি তোমাদের কাছে ওই বইটা থাকে একাদশী মাহাত্ম্য, না হলে আমি পাঠ করছি, তোমরা শ্রবণ করো। পাঠ করার যা মাহাত্ম্য, শ্রবণ করারও সেমই মাহাত্ম্য। হরি বল। তো এই বইটা থাকলে তোমাদের কাছে বের করে নাও, না হলে আমি পাঠ করছি, শ্রবণ করো। এটা যে কোনো তোমরা নিকটবর্তী ইস্কন মন্দির থেকে এটা সংগ্রহ করতে পারো, একাদশী মাহাত্ম্য। এটার মধ্যে যতগুলো একাদশী হয় বছরে, সব একাদশীর মাহাত্ম্য কথা থাকে এটার মধ্যে, ঠিক আছে? তো আমি পাঠ করছি, তোমরা মন দিয়ে শ্রবণ করো, কেমন? এই একাদশী মাহাত্ম্য কথাটা শুনতে পারলে তোমরা বুঝতে পারবে এই একাদশীর নাম কেন আমলকী একাদশী হলো আর আমলকির কি মাহাত্ম্য রয়েছে এই দিনে, কেমন? আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। এখন অনেকে বলতে পারে যে এটা তো ফাল্গুন মাস চলছে না, বাংলা অনুযায়ী তো চৈত্রী মাস পড়ে যাচ্ছে, আর সেদিন মোটামুটি চৈত্রী মাসের 6 তারিখ মনে হয় পড়ছে, তো তাহলে এটা ফাল্গুন মাস কেন বলা হচ্ছে? তো এটা হচ্ছে আমাদের মাঝে পুরুষোত্তম মাস পড়েছিল না, অধিক মাস, তার জন্য এই ডিস্টেন্সটা চলে এসেছে। তো আমরা যেই শাস্ত্র অনুযায়ী ব্রতগুলো করি বা বিধি যেগুলো মানি, সেটা হচ্ছে চান্দ্র পঞ্জিকা, তো চান্দ্র পঞ্জিকা অনুযায়ী কিন্তু ফাল্গুন মাস চলছে, ঠিক আছে? তো ফাল্গুন মাসের শুক্লপক্ষেরই এটা একাদশী শাস্ত্র অনুযায়ী। তো যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে জিজ্ঞেস করেছেন এই একাদশীর ব্যাপারে। শ্রীকৃষ্ণ বলছেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকী। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকী বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তাই মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা, প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এ ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃ স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সম্বলিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন।
এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল আক্রান্ত হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্যও সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে এলো। এরপর একসময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্র রূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বতনিবাসী মলেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এই রকম বলতে বলতে মলেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়ে তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতিই তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী মলেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রাভঙ্গ হলো। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। হরি বল। জয় শ্রী শ্রী আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য কথা কি জয়।
তো এই ছিল একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তো আমলকির কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে এই দিন। আমলকি বৃক্ষ হচ্ছে সব বৃক্ষের আদি, মানে পরম পবিত্র বৈষ্ণবী। তাই এই দিন আমাদের একাদশীর দিন আমলকি গাছ তোমাদের আশেপাশে যদি থাকে ওইখানে গিয়ে অর্ঘ্য দান করবে, জল দান করবে, কেমন পরিক্রমা করবে। তারপরে আমলকি ভগবানকে ভোগ লাগিয়ে সেটাই প্রসাদ রূপে গ্রহণ করবে। তারপরে আমলকি দিয়ে সুন্দর করে মালা গেঁথে ভগবানকে মালা পরাবে, ঠিক আছে। তারপরে ভগবানের চরণে আমলকি অর্পণ করবে। আমলকির দিক শুনতেই পেলে তোমরা কত মাহাত্ম্য রয়েছে। তাই আমলকি কিন্তু আমলকির জন্য, আমলকির একটা বিশেষ মাহাত্ম্য এই একাদশীর দিন। তাই আমলকি কিন্তু অবশ্যই রাখবে। আর মায়াপুরে যদি আসো তাহলে মায়াপুরে তো আমলকি প্রচুর গাছ রয়েছে, কোনো সমস্যা নেই। তো আমলকি গাছে এখানে এসে তোমরা অর্ঘ্যদান করতে পারো বা আরতি করতে পারো বা ওই গাছের নিচে বসে হরিনাম জপ করতে পারো, তাহলে বেশি বেশি ভক্তি পাবো আমরা। কারণ আমলকি শুনতেই পেলে কোথা থেকে সৃষ্টি হয়েছে, তো তার জন্য আমলকির খুবই মাহাত্ম্য এই দিন, ঠিক আছে। তো আশা করছি তোমরা সবাই একাদশী ভক্তি সহকারে অবশ্যই করবে, নিজেও করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে দিয়ে করাবে অবশ্যই এই একাদশী ব্রত। অধিক অধিক হরিনাম জপ করবে, সারাদিন ভক্তিপরায়ণ হয়ে থাকবে। কেমন, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণময় ভক্তিময় হয়ে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। হরে কৃষ্ণা।